এই জগতে কেউ কাউকে ভালো রাখতে পারে না, নিজেই নিজেকে ভালো থাকতে হয়, নিজেই নিজেকে ভালো রাখতে হয়। হ্যাঁ, ভালো থাকতে হলে আমাদের অনেক কিছু করতে হয়, আমাদের স্বপ্ন দেখতে হয়। কিন্তু একটা কথা জানো, যে স্বপ্ন ঘুমিয়ে নয়, স্বপ্ন তুমি জেগে দেখো। কিন্তু এই জেগে দেখার স্বপ্নটা কিন্তু অনেক কঠিন। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? হয়তোবা ভালো নেই, কারণ তুমি যদি ভালো থাকতে তাহলে এই থাম্বনেল দেখে ভিডিওটি স্কিপ করে দিতে। আচ্ছা, আমাকে বলো তো তুমি ভালো নেই কেন? তোমার কি টাকা নেই? তোমাকে কেউ ছেড়ে চলে গেছে? তুমি কি কারো কাছ থেকে ঠকেছো, তাই তোমার মনটা ভালো নেই? চলো আজকে আমি তোমাকে শেখাবো কিভাবে ভালো থাকতে হয়। ভিডিওটি না টেনে দেখবে। আমি মনে করি একটু হলেও তোমার মনটা ভালো করার চেষ্টা করতে পারি। এই মুহূর্তে তুমি হয়তোবা ভাবতেছো, কোথায় হারিয়ে গেল সেই সোনালি দিনগুলো? কেন এরকম হলো আমার সাথে? আমি কি দোষ করেছিলাম? এই পৃথিবীটা আমার জন্য না, আমার জন্ম কেন হয়েছে? সবাই কত ভালো থাকে, ভালোভাবে সুখী life লিড করে, বাট আমি কিভাবে বাঁচি? সেই শেষ কবে যে আমার জীবনে ভালো খবরটা এসেছিল আমার মনে নেই। অনার্স পাশটা করেছি সেই কবে, তখন ছিল আমার সেই সোনালি দিন। আর এখন আমি কোথায়? ঘরের চার দেয়ালের মাঝে আবদ্ধ করে রেখেছি নিজেকে। জ্যোৎস্না রাতের চাঁদের আলোর আভা এখন আমার কাছে মনে হয় আধারের সামিল। নিজের সাথে নিজে যুদ্ধ করে চলেছি নিরন্তর। একেই তো বলে আত্মগোপন। আমি কি আত্মগোপনে আছি? হ্যাঁ, তুমি অবশ্যই আত্মগোপনে আছো। আর তুমি কেন আত্মগোপনে থাকবে? নিজেকে প্রশ্ন করো, নিজের মনকে প্রশ্ন করো। তোমাকে কেউ ছেড়ে চলে গেছে, এর জন্য আত্মগোপনে থাকার তো কোনো দরকার নেই। যে যাবার সে চলে গেছে, সে তোমার কাছে থাকতে আসেনি, তোমাকে শুধু কষ্ট দিতে এসেছে। একটা কথা মনে রাখবা, যে পাখি থাকতে চায় সেই পাখির জন্য তোমাকে খাঁচা তৈরি করতে হবে না। আর যে পাখি থাকতে চায় না সেই পাখির জন্য লোহার খাঁচা তৈরি করেও তুমি রাখতে পারবে না। তাহলে শুধু শুধু সেই পাখির জন্য মন খারাপ কেন করবে তুমি? তুমি বেরিয়ে এসো। তুমি আর তোমাকে কষ্টে রেখো না বন্ধু। তুমি কার জন্য কষ্টে থাকবে? যে তোমার কষ্টের মূল্য দিতে জানে না, তার জন্য প্রশ্নই আসে না। তুমি গিয়ে দেখো, সে তোমাকে রেখে দিব্যি সুখে আছে। সুতরাং তার জন্য তুমি কেন কষ্ট পাচ্ছ?
আর তোমার কাছে টাকা নেই, এই কারণটাও সৃষ্টি হয়েছে তার থেকেই। কেননা তুমি তো তোমার জন্য একবারও ভাবো না, তুমি তার জন্য চিন্তায় মগ্ন। তুমি তো নিজেকে প্রস্তুতিই করতে পারছো না, পরিশ্রম করবে কিভাবে? পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, একটা কথা আছে, তুমি তো জানো। নিজের মনকে প্রশ্ন করে দেখো, তুমি নিজেকে কতটা ঠকিয়ে চলেছ। একটা কথা মনে রাখবা, তুমি সৃষ্টির সেরা, তুমি অদম্য। তোমার মনটা তোমার সম্পদ। অন্যের জন্য কেন তুমি তোমার মনকে কষ্ট দিবে? অন্যের জন্য কেন তুমি তোমার মনকে ঠকাবে? হ্যাঁ, তুমি আর একটা কথা চিন্তা করতে পারো, আর সেই কথাটা কি জানো? তুমি যদি তোমাকে নিজেকে ঠকাও, তাহলে তুমি সবাইকে ঠকাচ্ছ। কারণ তুমি তোমার মনকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজেকে তৈরি করো। যে চলে গেছে তার জন্য হতাশায় থেকে তোমার মনটা তোমার সম্পদ। অন্যের জন্য কেন তুমি তোমার মনকে কষ্ট দিবে? অন্যের জন্য কেন তুমি তোমার মনকে ঠকাবে? হ্যাঁ, তুমি আর একটা কথা চিন্তা করতে পারো, আর সেই কথাটা কি জানো? তুমি যদি তোমাকে নিজেকে ঠকাও, তাহলে তুমি সবাইকে ঠকাচ্ছ। কারণ তুমি তোমার মনকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজেকে তৈরি করো। যে চলে গেছে তার জন্য হতাশায় থেকে নিজেকে আর কতদিন আত্মগোপনে রাখবে? বের হও, আলোর সন্ধানে বের হও। তুমি আর থেকো না বদ্ধ ঘরে, তোমার মনটাকে বের করে আনো। হ্যাঁ, আজকে সফল তোমাকে হতেই হবে। এই বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তোমাকে অবশ্যই সফল হতে হবে বন্ধু। না হলে তোমাকে কেউ ভালোবাসবে না, কেউ তোমার সাথে থাকবে না। তুমি দেখো কে তোমার সাথে থাকবে, তোমার আত্মীয় স্বজন, তোমার পাশের লোকজন, কেউ তোমার সাথে থাকবে না। যে চলে যাবার সে গেছে, ওকে আর পাবে না। সাথে তুমি আর কাউকে হারিও না। সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করো, নিজেকে প্রস্তুত করো, নিজেকে গড়ো। গড়ার সময় এখন বন্ধু, গড়ার সময় এখন। শুভকামনা থাকলো তোমার জন্য বন্ধু। I hope you are success in your life. Okay, please don't tension and you achieve. Welcome for your success life. Thank you very much.